ওয়ান মাছ ও চিংড়ি চাষে মাছের অন্যতম পুষ্টিবর্ধক জেসি বায়োটেকের Zenovit, ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট যুক্ত Zenovit, সেই একই গুণমান সমৃদ্ধ, এখন নতুন আকর্ষণীয় পাউচ। ওয়ান মাছ ও চিংড়ি চাষে মাছের অন্যতম পুষ্টিবর্ধক জেসি বায়োটেকের Zenovit, ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট যুক্ত Zenovit, সেই একই গুণমান সমৃদ্ধ, এখন নতুন আকর্ষণীয় পাউচ।
চাষিরা জেসি বায়োটেকের তিনটে প্রোডাক্ট ব্যবহার করে খুব ভালোভাবেই মাছ চাষ করছে, reegain, vitacare, Zenovit। তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করে, তার মধ্যে এই প্রশ্নটা হচ্ছে বেশিরভাগ সময় করে যে বাজারে অনেক রকম খাবার পাওয়া যায়, তো আপনাদের কি কোনো খাবার নেই যে মাছ চাষে, যাতে সেই খাবার খাওয়ালে আপনারা যেটা বলছেন খুব কম সময়ে মাছের খুব ভালো ওজন হবে, মাছের কালার ভালো হবে, মাছের টেম্পার এবং সর্বোপরি মাছের স্বাদ ভালো হবে। তো এরকম আপনাদের কি জেসি বায়োটেকের কি কোনো খাবার নেই? কি বলবেন?
হ্যাঁ আছে, জেসি বায়োটেকের সেরামিক্স গোল্ড বলে একটা খাবার আছে। এখন এই জেসি বায়োটেকের এই খাবারটা মানে প্রোটিন সমৃদ্ধ খাবার, যেখানে প্রায় ফিফটি পার্সেন্টের মতো প্রোটিন থাকে। সমস্ত রকম চিংড়ি, ভেনামি, বাগদা, গলদা, সাদা মাছ, ডিমপোনা থেকে রেণুপোনা, মানে ডিমপোনা বলতে রেণুপোনা থেকে আরম্ভ করে বড় মাছ, কাঁকড়া, সব কিছুর জন্যই কিন্তু এই খাবারটা প্রযোজ্য। আর এই খাবারটা খাওয়ালে পরে দ্রুত বৃদ্ধি যেমন পায়, সঙ্গে মানে গুণগত মানও একটা বিরাট পাল্টে যায়। আর এটা লাগে খুব কম। যেমন যে কোনো মাছের ক্ষেত্রে আমরা বলি বডি ওয়েটের ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টের মধ্যেই দিলে ভালো রেজাল্ট হবে। আরও মাছ যে সময় যতদিন বৃদ্ধি হতে সময় লাগে সেটা সময়টাও কমে যায়।
কুইন্টাল পিছু মাছে সে যেখানে দেখা যাচ্ছে পুরনো পুকুর, সেখানে প্রচুর খাবার থাকে, সেখানে ওয়ান পার্সেন্টের বেশি লাগে না। আর যেখানে নতুন পুকুর, যেখানে ন্যাচারাল প্ল্যান্টন কম, সেখানে প্রথম প্রথম টু পার্সেন্টের মতো লাগে, পরে ওটাও আবার ওয়ান পার্সেন্ট হয়ে যায়। কারণ এটা খাওয়ার পরে মাছ যে পায়খানাটা করছে সেটা পুকুরের তলদেশে যখন জমা হয় তখন ওটা গিয়ে আবার রিসাইক্লিং হয়ে খাবার তৈরি করতে শুরু করে দেয় জৈব সার হিসাবে। সেই সময় খাবারটা কম লেগে যায়। প্রথম দিকে যেসব নতুন পুকুর সেখানে দেখা যাবে টু পার্সেন্টের মতো লাগবে, আর এমনিতে নর্মালি পুরনো পুকুরে ওয়ান পার্সেন্টের মতো দিলেই দারুণ কাজ হয়।
স্টামিস গোল্ড কি ছড়িয়ে দেবে না বেঁধে দেবে, কোনটা দিলে ভালো কাজ করে?
না, আমরা ছড়িয়ে ছড়িয়ে দিতে না করি, কারণ তাহলে পুকুরের তলদেশে গিয়ে জমা জমা হয়ে যায়, তারপরে দীর্ঘদিন বাদে ওটা ডিকম্পোজড হয়ে ওখান থেকে প্ল্যান্টন তৈরি হয়। সেই জায়গা থেকে আমরা বলি সবসময় খাবারটা নেটের ব্যাগে দিতে, যাতে মাছ নেটের ব্যাগে খেতে পারে। এছাড়াও আরও আরও অনেক অনেক রকমভাবে মাছকে খাবার দেওয়া যায়। যেমন একটা পুকুরের দশ ফুট বাই তিন ফুট একটা ঘন নেট বাঁশের খুঁটি পুঁতে টান টান করে বেঁধে দিয়ে মাঝখানে দুটো ইট দিয়ে দিল, তাতে একটা গামলার মতো শেপ হলো। সেখানটায় গিয়ে আমাদের এই খাবারটা দিয়ে দেওয়ার পর সেটাই মাছ এসে কিন্তু ওই নেটের মধ্যে এসে খা খেতে শুরু করে দেয়। সেটা সাদা মাছের ক্ষেত্রে। আর চিংড়ি মাছের ক্ষেত্রে যেহেতু চিংড়ি মাছ মাটিতে বসে খায়, সেজন্য বিভিন্ন স্পটে ওখানে মানে নেটের ট্রে লাগিয়ে যদি দেওয়া যায় তাতে ভালো রেজাল্ট হয়, তাতে ওয়েস্টেজ কম হয়, মাটির মধ্যে ঢুকে যায় কম। সঙ্গে সঙ্গে খাবারটা খাওয়া মানে মাছ খেয়ে তার শরীরের পুষ্টিটা লেগে যায়, তাড়াতাড়ি মাছের ওজন বৃদ্ধি পায়।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না।
আমরা এখন দক্ষিণ দিনাজপুরের আকাহার বলে একটা গ্রামে এসেছি।